হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে বাচ্চাদের জন্য বাচ্চাদের স্পেশাল জায়গায় আসছি। যাও যাও, চলো। আল্লাহ, দাদাটা কই? দাদাটা তো নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই দিন ছিল 1 মে, এই দিন ছিল আমার ছুটি, যার কারণে বাচ্চাদেরকে ওর পছন্দের জায়গায় নিয়ে গেলাম। ওরা বেশ কিছুদিন ধরে এখানে যেতে চাচ্ছিল, কারণ এখানকার খাবার ওরা খুবই পছন্দ করে, তাই গিয়ে ওদের পছন্দ মতো খাবার অর্ডার করে দিলাম।
বাচ্চাদের পছন্দের খাবার। সাবি তুমি হ্যাপি? তো এখানে কে আছে আরেকজন? আমার ছোট বোন ইপি এবং
আরে মাথা ইয়ে হ্যাং করে ফেলছে। চিকেন ফ্রাই খাবো, বার্গার খাবো, চিকেন ফ্রাই খাবো, কেএফসি তেই খাইতে হবে তাহলে।
তা আবার কেএফসি তে।
আমি কতদিন ধরে সম্পাপুকে বলতেছি চলো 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 চলো, আল্লাহর বান্দা আজকে টাইম হয়েছে আমাকে কখন 3টার সময় বলতেছে যে যাবি।
হ্যাঁ, কারণ
এখন আমি তো যে কোনো সময় যাইতে পারি। পরে বলছে আচ্ছা ঠিক আছে মাগরিবের পরে যাবো। এই তো আল্লাহর রহমতে আসা হলো। বাবা এখন
আমি তো অফিস টফিস করে এসে টায়ার্ড হয়ে থাকি, এজন্য আর আসতে ইচ্ছা করে না। আজকে যেহেতু ছুটি এজন্য আসলাম।
ও আজকে তো ফার্স্ট মে।
সিধা কেমন মজা?
বাবা পড়ে যাবে, পড়লে কিন্তু
কেএফসি থেকে খাওয়া দাওয়া করে আমরা বাচ্চারা প্রচুর খেলাধুলা করছি, যদিও আমরা সেগুলোর ভিডিও স্ন্যাপ নিতে পারিনি। তো এখন বাসায় যাওয়ার পথে একটা কাজে আমরা এখানে নামছি। এটা হচ্ছে আমাদের রনি ভাইয়া, শাওনের ফ্রেন্ড রনি ভাইয়ার আজকে জন্মদিন। তো ভাইয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা রনি ভাইয়ের বাসার নিচে একটা মুদির দোকানে, ওদের চায়ের দোকানে বসে ভাইয়াকে একটা কেক কিনে আমরা সারপ্রাইজ দিব। তো যার কারণে এখন আমরা এখানে বসে ভাইয়ার জন্য ওয়েট করছি। তো আমরা এখন অপেক্ষা করতেছি ভাইয়া নিচে নামার। তো ভাইয়ার কেকটা কই? ওই যে বাইকের সাথে ঝুলানো আছে এখন ভাইয়ার কেক। তো আমরা এখন ওয়েট করছি। সেখানে মুদির দোকানের সামনে দাঁড়াইছি, আর বাচ্চারা কিছু কিনবে না তা তো হতেই পারে না। তো তারা এখন জুস খাচ্ছে। ওদের চাচু কিনে দিছে ওদেরকে জুস, সব বাচ্চাগুলা।
To you.
এই যে রনি ভাইয়ার কেক।
রিমি, একলা একলা চিকেন গুলা খাইছো।
রনি ভাইয়ার সারপ্রাইজ দিতে এসে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। আমরা সবাই মিলে বাইরে অপেক্ষা করতেছিলাম রনি ভাইয়ের জন্য। রনি ভাই নাকি ঘুমায় গেছিল আজকে। পরে এখন আমরা রনি ভাইয়ের বাসায় চলে আসছি। আর শাওন কেক আনতে গেছিল, এত দেরি করে ফেলছে যে আমরা বড় কোনো কেক পাই নাই। পরে ছোট যে কেকটা পাইছি সেটাই নিয়ে আসছে শাওন। তো এখন এই কেকটা কাটবো। রনি ভাইয়াকে ডাকা হচ্ছে, রনি ভাইয়া আসতেছে।
বার্থডেটা সেলিব্রেট করুন, এই
রনি ভাইয়া, happy
Happy
আর কিছুই না, আর
birthday, happy
birthday.
hello,
birthday to you.
আসেন আসেন।
আসেন আসেন,
আজকে মানে আমার শাশুড়ি খুব অসুস্থ, ও আইসিইউতে শাশুড়ি, আমার শাশুড়ি ভর্তি করা আছে কিছুদিন যাবত।
এই সপা বড় করে তুলো, বুঝছো? কেকটা যাতে বড় লাগে।
তো এই জন্য আসলে এবার কোনো ইয়া করি নাই। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা,
মন তো
এটা হ্যাঁ, আবার গতকালকে আতিকের বাচ্চাটা মারা গেছে।
আহারে, ও
হ্যাঁ, তো ওভারঅল সবকিছু মিলে একটা মানসিক
সব স্যাড নিউজ
মন খারাপ সবার।
ভাবে আমরা ইয়া ছিলাম না, তো এই জন্য আর আজকে অফিসে যাইনি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো মোহাম্মদপুর অফিসে ছিলাম, সেখানে মানে ইন্টারভিউ ছিল অনেকগুলো, তো সেই বিকেলবেলা ওগুলোর আয়োজন ছিল, তো ওটাই ইয়ে করছি।
আচ্ছা আচ্ছা,
আর গতকালকে আমার মোহাম্মদপুর অফিসে সব স্টাফদের নিয়ে গতকালকে তারা একটা,
ছোট্ট তোমাকে সারপ্রাইজ দিয়ে ফেলছে।
হ্যাঁ আমি জানতামই না, হ্যাঁ সেটাই।
আচ্ছা আচ্ছা, সবসময় সে যেটা করা হয় তো সবসময় তো আপনারা জানেন আমরা রনি ভাইয়ের বার্থডেতে কত বড় করে সেলিব্রেট করি। তো কাহিনী তো শুনতেই পারলেন, ভাইয়ার মন মানসিকতা আসলে একটু খারাপ, দুঃখজনক ছিল, যার কারণে এগুলো কিছু করা হয়নি। কিন্তু আমরা ছোট্ট একটা কেক নিয়ে এসে ভাইয়াকে সারপ্রাইজ দিলাম। ভাই, তুমি সারপ্রাইজ দিছো তো?
Thank you. আমি ঘুমাইছিলাম, আমি আসলে খুব টায়ার্ড ছিল, আমি বাসায় ঘুমাইছিলাম, ওর মধ্যে সবাই আসছে।
আচ্ছা আচ্ছা, আর দোয়া করে ভাইয়া তোমার শাশুড়ি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর এই তো তুমিও ভালো থাকো সবসময়।
thank you সবাইকে, অনেক ধন্যবাদ। অবশ্যই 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 অবশ্যই।
আহারে,
সবাই আসো, সবাই আসো, সবাই দাঁড়াও।
অসুবিধা নেই, সবাই এখানে বসতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
যাও দাঁড়াও, ওখানে দাঁড়াও,
সবাই।
হ্যাঁ এই তো দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
দূরে,
হ্যাঁ
যাও সাহাব যাও।
লাইটটা ফ্যানটা বন্ধ, ফ্যানটা বন্ধ, ফ্যানটা বন্ধ কর।
আমি দুই সাইডে যাও, ওই সাইডে যাও, ওদিকটা দাঁড়াও, সবাই মিলা তোলো।
সব
হ্যাঁ এই তো দাঁড়াও।
আমি
চাচু আসো, নামো নিচে নামো, আমু আসো।
বাচ্চারা পজিশন নিতেছে অ্যাজ ইউজুয়াল। রনি ভাইয়ের বার্থডেতে সব বাচ্চারা খুব আনন্দ করে, কারণ ওদের মোটা চাচুর বার্থডে বলে কথা।
এই যে পিছনে আসো, তুমি লম্বা আছো। হ্যাঁ এই তো দাঁড়াও। হ্যাপি বার্থডে, তালি দাও সবাই, বার্থডে বার্থডে, তালি দাও, তালি দাও, Happy birthday.
হ্যাপি বার্থডে। হ্যাঁ ছবি তুলো, ছবি তুলো।
ওইটা চালাস না। হ্যাঁ এই
দেখো, রনি তো দেয় না রে, রনি তো দেয় না।
ওকে, না না না,
এখানে ছবি ভিডিও সব একসাথে হইতেছে।
তাকাও বাচ্চারা, তাকাও, সবাই তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ তাকাও।
এই জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল।
হ্যাপি বার্থডে, হাততালি দাও সবাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ফুটে নিবান যাবে।
হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ সবাই হাত ধরো, হাত ধরো। হ্যাপি বার্থডে সবাই বলো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো সবাই মিলে।
হ্যাপি বার্থডে বলো সবাই চাচুকে। আস্তে আস্তে,
দাঁড়া দাঁড়া বাবা, আমি দিতেছি, আমি দিতেছি, রাখ, আমি দিতেছি, রাখ, আমি দিতেছি বাবা, আমি দিতেছি, রাখ। সামালকে থাম, এই না বাবা, এই না বাবা, এই না বাবা,
ওরে টপ বারে অ্যাজ ইউজুয়াল বাচ্চাগুলো টাইনা টুনা সব খায় ফেলে, কারাকারি করে।
না বাবা, মা না।
চাচি একটু
ওয়াফেলস খেতে চাও? তো আজকে আমরা একটু বের হয়েছি শুক্রবারে, জাস্ট একটু ডিনার করতে আসছি। কোথায় আসছি একটু আপনাদেরকে জানাচ্ছি। ফ্রাইডে রাতে একটু ডিনার করতে বেরোইছি, তো চলে আসছি। এখন গিয়ে দেখি আগে আমরা খাবার পাবো কিনা, কারণ এখন রাত 10টা বেজে গেছে অলরেডি। আমরা এখন আসছি হচ্ছে জিংলিং এ। এখানে আসলে আমরা একটু ডিনার করতে আসছি। আমরা যেহেতু একটু বেশি মানুষ, দেখি আগে টেবিল হবে কিনা। এখন রাত 10টা বেজে গেছে অলরেডি, তো দেখা যাক আমরা টেবিল পাই কিনা। তো আমাদেরকে একটু ওয়েট করতে বলছে না।
বেসিক্যালি এটা হচ্ছে তার পরের দিন, মানে 2nd মে। রনি ভাইয়াকে বার্থডে সারপ্রাইজ দিছে, রনি ভাই আমাদেরকে ট্রিট দিল আর কি। তো আমরা অনেক না করছিলাম যেহেতু তোমার মন খারাপ থাক, কিন্তু ভাইয়া বলছিল না। প্রত্যেক বছর যেহেতু ভাইয়া আমাদেরকে নিয়ে তার অফিসে একটা পার্টি করে, বার্থডে পার্টি, কিন্তু এবার যেহেতু ভাইয়ের মন খারাপ ছিল তো অফিস ওরকমভাবে হয়নি, কিন্তু বাইরে ভাইয়া খুব সুন্দরভাবে আমাদেরকে ট্রিট দিল। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।